এইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নে জলে তারে ঘরেছ সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তো বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালি উষায় সোনা মুখে তার আমার নয়ন ভরি খেতে ওপর ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবিসা মোরে তামাশা করিত শত এমন করিয়া জানি না কখন জীবনে সাথে মিশে ছোটো খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেন দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজান্তলির গা সাপলার হাটে তোর মুজ বেচির দুপসা করি দেরি পুঁতির মালা এক ছড়ানিতে কখনো হতো না দেরি দেড় পয়সা তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসোনা হেসোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আঁখি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা কেমন করিয়া হায় কবর দেশেতে ঘুমাইয়ে রয়েছে নির্ঝুম নিরালায় হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময় আমার দাদির যেন গো ভেস্ত নসিব হয় তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পাড়ি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনে শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ না চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগায়ে বুক আয় আয় দাদু গলাগলি ধরে কেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা কাঁদছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না সেই ফালগুনে বাপ কহিল ডাকি আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা শো সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গোড়ের কাফনে সাজায়ে তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু লোয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙ্গল দু হাতে জড়ায়ে ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত দিন মান ভরি গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে পথ দিয়ে যেতে গেঁ পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বার অবেতে বুক ফাটাই নয়নে জলে নাহি গলাটি তাতে জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সায়রে ডুবায়ে সকল গাঁ উদাসিনী সেই পল্লীবালার নয়নে জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া নিল সাঁজ আপনি পড়িল মরণ বিষে তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই বড় ব্যথা বল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোঁটায় ফোঁটায় দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে কি জানি আশিস করি গেল তোরে মরণ ব্যথা ছলে ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল আমার কবর গায়ে স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বায় সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশিছে মাটি পরাণের ব্যথা মরে না কো সে যে কেঁদে উঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমাইয়ে রয়েছে খানে তরু ছায় গাছে শাখারা স্নেহের মায়ায় লুটাইয়ে পড়েছে গায়ে জোনা মেরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমে নুপুর কত যেন বেশে ভালো হাত জোর করে দোয়া মাং দাদু রহমান খোদা আয় ভেস্ত নসিব করিও আজিকে আমার বাপ ও মায়ে এইখানে তোর বুজির কবর পরের মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবা তাহারে আনিলাম এক শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে না ফোটেনা হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানিত হয় তাহারও পরাণে বাজিবে মরণ বিন। বিজানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়াছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তোরা সেই হত ভাগিনী রে বাসে কেউ ভালো কবরে তাহার জড়ায় রয়েছে বুনো ঘাস গুলি কালো বনের ঘুঘুরা উহু হু করি কেনে মরে রাত দিন পাতায়ে পাতায়ে কেঁপে উঠে যেন তারি বেদনার হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়া আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নসিব হয় হেথায় ঘুমায় তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দারবে ছোট বয়সী মায়ের হারায়ে কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে। তোমার দাদির মুখখানি মোর হৃদয়ে উঠিতছে বুকেতে তাহারে জড়ায় ধরিয়া হইতাম সারা রঙিন সাঁজরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেনু গলনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনামুখ মুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হাতেতে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কষ না উঠিবে ঘুম ভোলা মোর জাদু আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসে ছলে ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের আগে এমনি করিয়া লুটাইয়ে পড়িতে বড় সাদ জাগে মজিদ হইতে আজান হাঁকিছে বড় সুকরুণ সুর মোর জীবনের মত ভাবিতেছি কত দূর জোর হাতে দাদু মনাজাত কর আয় খোদা রহমান ভেস্ত নসিব করিও সকল মৃত ব্যথিত প্রাণ